আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি বিস্তার পরিমাপ অধ্যায়ের উদাহরণ ১ নম্বর অঙ্কটি নিয়ে। এখন আমি এই উদাহরণ ১-এর সমাধানটি করে দেব। দেখো, এখানে এই অঙ্কে বলেছেন যে চলো সূত্র ব্যবহার করে ব্যাটসম্যান এ এর করা রানের গাণিতিক গড় হতে গড় ব্যবধান নির্ণয় করি। তাহলে গাণিতিক গড় হতে গড় ব্যবধান নির্ণয় করতে হবে আমাদের। দেখো, আমরা যদি এই অঙ্কটি করতে চাই তাহলে এরকম একটা আমরা ছক তৈরি করব এবং এ যে রান করেছে সেই রানগুলো আমরা লিখব। এখানে আমরা 10টা রান নিয়েছি, 10 দিন হতে পারে, 10 দিনের আমরা রান নিয়েছি। দেখো, প্রথম দিন আছে 30, দ্বিতীয় দিন 91, তৃতীয় দিন 0, এরপরে 64, 42, 80, 30, 5, 117, 71। তাহলে আমরা 10টা দিনের রান আমরা নিয়েছি, ঠিক আছে। এখন দেখো, তাহলে 10 দিনের রানের কিন্তু আমাদের অবশ্যই সমষ্টিটা বের করতে হবে। এই জন্যে আমি কি দিয়েছি যে সামেশান এক্স I আমরা যদি এই সবগুলো আমরা যোগ করি তাহলে আমরা যোগ পাবো কত? 530। তাহলে 530 আমরা এখানে যোগফলটা লিখে ফেললাম। ওকে, এখন দেখো এখানে আমাদের আছে কি এক্স বার, অর্থাৎ গাণিতিক গড়। আমাদের গাণিতিক গড়টা বের করতে হবে। দেখো, তাহলে গাণিতিক গড়ের সূত্র আমরা জানি কি, যে গাণিতিক গড়কে আমরা এক্স বার দ্বারা প্রকাশ করি। এক্স বার উপরে আমরা লিখতে পারি সামেশান এক্স আই, আর নিচে হলো এন। এন হলো এই যে উপাত্ত কতগুলো আছে, এখানে উপাত্ত কতগুলো আছে, কয় দিনের রান দেয়া আছে। দেখো, তাহলে আমরা সামেশান এক্স আই এর মান কত, এখানে সামেশান অর্থাৎ সবগুলোর যোগফল পেয়েছি কত, 530। তাহলে 530 আমরা দিয়ে দিলাম। আমাদের এন আছে কত এখানে, 10 দিনের রান আমরা রেকর্ড করেছি, অর্থাৎ উপাত্ত আছে আমাদের 10টি। তাহলে আমরা এখানে 10 দিয়ে দিলাম। এখন যদি আমরা 530কে 10 দ্বারা ভাগ করি তাহলে আমাদের গড়টা বের হবে কত, 53।
এখন দেখো তাহলে আমাদের গাণিতিক গড়টা কিন্তু আমরা বের করে ফেললাম। এখন আমরা কি করব, এই গাণিতিক গড়টা আমরা এই মাঝখানে একটু লিখে দিতে পারি, যে কোনো জায়গায়, এই ঘরের যে কোনো জায়গায় আমরা লিখে দিতে পারি। আমি এই জায়গাটাতে দিয়ে দিলাম। এটা কিন্তু কোনো নিয়ম না, তুমি এটা এখানেও দিতে পারো, এখানেও দিতে পারো, সহজে কোনো এক জায়গায় দেয়া যেতে পারে। আমরা একটা গাণিতিক গড় বের করেছি, তাই আমরা পুরো এই কলামটাতেই আসলে গাণিতিক গড় কত 53 আমরা দিয়ে দিলাম। এরপরে দেখো এই পাশে আছে আমাদের কি পরম মান x I minus x bar পরম মান, অর্থাৎ এক্স I minus x বারের দুটোর বিয়োগফলটা কী হবে, পরম মান হবে। পরম মান মানে হলো সব ধনাত্মক হবে, কোনো ঋণাত্মক মান হবে না। যদিও হিসাবে ঋণাত্মক মান আসবে, কিন্তু আমরা ঋণাত্মক চিহ্নটা দেব না, সবগুলো আমরা ধনাত্মক চিহ্ন ধরে করব। দেখো তাহলে আমরা কি করতে পারি, X I minus x bar, তার মানে এই 30 থেকে যদি, অর্থাৎ এই 53 থেকে যদি 30 বাদ দেওয়া যায় তাহলে থাকবে কত, অর্থাৎ এইভাবে যদি আমরা হিসাবটা করি 30 মাইনাস 53, তার মানে এখানে আমাদের কত বের হবে, 30 মাইনাস 53 মানে হলো 23, অর্থাৎ মাইনাস 23। কিন্তু যেহেতু আমাদের পরম মান, তাহলে আমরা কি লিখব, 23 লিখব। যেহেতু আমাদের এটা পরম মান, তাহলে আমরা কি লিখব, প্লাস 23 লিখব, অর্থাৎ সবগুলো আমরা ধনাত্মক মান লিখব। এরপরে দেখো এই 91 এবং 53 যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের কত আসে, দেখো 38, আমরা 38টা লিখে দিলাম। এরপরে 0 আর 53 যদি বিয়োগ করা যায় তাহলে 53 53ই আসবে। এরপরে দেখো যদি এই 64 আর 53 যদি বিয়োগ দেওয়া যায় তাহলে আসবে কত, 11। আবার এই 42 আর 53 যদি আমরা বিয়োগ করি তাহলে আসবে কত, 11। এরপরে দেখো 80 আর 53 যদি আমরা বিয়োগ করি এখানে আসবে কত, 27। এরপর 53 আর 30 যদি বিয়োগ করি তাহলে আসবে আমাদের 23, 23। এরপরে দেখো 53 থেকে যদি 5 বিয়োগ দেওয়া যায় আসবে আমাদের 48। এরপরে 53 আর যদি 117 আমরা বিয়োগ দেই তাহলে আমাদের কত আসবে, 64, তাহলে আমাদের 64 আসবে। এরপরে 53 আর 71 যদি আমরা বিয়োগ দেই তাহলে এখানে আমাদের কত আসবে? 18। এখন আমরা কি করব? সামেশান এইটা লিখব, অর্থাৎ X I minus X bar equal. এখন যদি আমরা এইগুলো সবগুলো যদি আমরা কি করব, যোগ করব, সবগুলো আমরা যোগ করব। যোগ যদি করা যায় তাহলে আমাদের আসবে কত? এখানে কিন্তু অবশ্যই পরম মান দিতে হবে উভয় পাশেই, পরম মান ইকুয়াল আসবে 316। 316 পেয়ে গেলাম আমরা কত? এই যে পরম মান এক্স I minus x বারের সমষ্টি। আমরা আগেই বলেছি কিন্তু, যে আমি আবার বলছি যে পরম মান সবসময় ধনাত্মক লিখতে হয়, মাইনাস মান আসলেও সেটা কি করতে হবে, ধনাত্মক লিখতে হবে। এখন দেখো আমরা কি করব, এখানে আমাদের গাণিতিক গড় আমরা পেয়ে গেছি। আমরা কি করব, এখান থেকে গড় ব্যবধান আমাদের নির্ণয় করতে বলছে, আমরা গড় ব্যবধানটা নির্ণয় করে ফেলব। দেখো এখানে আমি লিখতে পারি যে গড় ব্যবধান, যেহেতু আমাদের ব্যবধানটাই কিন্তু বের করতে বলছে, ব্যবধান এমডি, এখানে আমরা এমডি দ্বারা প্রকাশ করব গড় ব্যবধানকে, এবং যেহেতু গাণিতিক গড় থেকে তাই আমরা এক্স বারটা আমরা দিয়ে রাখলাম, ঠিক আছে। এখন আমরা কি করব, সূত্র লিখব। আমাদের সূত্র হলো সামেশান, উপরে আমরা এন দিবার, এখানে I equal 1, আর এখানে দেব পরম মান X I minus X bar পরম মান, আর নিচে আমরা দিব এন। তাহলে দেখো এখানে আমরা এই X I minus X bar সমষ্টি পেয়েছি আমরা কত, 16। তাহলে আমরা 16টা দিয়ে দিলাম, আর এর মান পেয়েছি আমরা কত, 10। তাহলে যদি আমরা এখন ভাগ দেই তাহলে আসবে কত, 31.6। ঠিক আছে, এইটাই কিন্তু আমাদের গড় ব্যবধান। অর্থাৎ যেহেতু আমাদের বলছে যে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান বের করো, আমরা কিন্তু বের করে ফেললাম। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমাদের উদাহরণ একের সমাধান।
আশা করি অঙ্কটি বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।